ইতালির ফ্লুসি আজকে আপডেট, আজকে কি পরিমাণ এবং কোন কোন ক্যাটাগরি লোকজন আজকে ভিএফএস গ্লোবাল এম্বাসিতে গিয়েছিলেন এবং আমি আজকে নিজেও গিয়েছিলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ শোভন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করবো এবং কিছু সুখবর নিয়ে আলোচনা করব। এবং আজকে আপনারা অনেকে প্রশ্ন করছেন যে আজকে ভিএফএস গ্লোবালে কী আপডেট, অনেকে আমাদের কমেন্টসে করেন যে ভাই এখন কোন ক্যাটাগরি লোকজন যাচ্ছে, কারা এখন ভিসা পাচ্ছে বেশি, 2023-এর কী অবস্থা, 2024-এ অ্যাপয়েন্টমেন্টের কী অবস্থা। যাই হোক, এই টপিক নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে বলতে চাচ্ছি, যারা আপনারা আমার চ্যানেল যারা নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, আলহামদুলিল্লাহ বিগত দিনগুলোর তুলনায় এখন ভিএফএস গ্লোবাল ইউজ পরিমাণ লোকের কাজ করতেছে। এটা শুধু আমার কথা না, আপনারা অনেক কন্টেন্ট ক্রিয়েটার এবং যদি আপনারা ভিএফএস গ্লোবালের আশেপাশে যদি বাসা হয়ে থাকে বা আপনার যদি কোনো ফ্রেন্ড সার্কেল যায়, আপনারা সরাসরি গিয়ে দেখবেন যে কী পরিমাণ লোক এখন সাবমিট করতেছে ওখানে ফাইল, কী পরিমাণ যে পাসপোর্ট জমা পড়তেছে আর কী পরিমাণ যে ডেলিভারি দিচ্ছে। আপনি ওখানে না গেলে বা না দেখলে, নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। হয়তো অনেকে অন্যরকম কথা বলে, হয়তো আপনাদের বিশ্বাস হয় না, আবার অনেকের অনেক রকম কথা বিশ্বাস হয়। এটা যদি আপনি নিজে না যান এটা বুঝতে পারবেন। আমি এটা অনেক আগে বিশ্বাস করতাম না, এটা আমিও দেখা গেছে আগে অনেকে মনে হয়তো মনে ফেক বা নট এসে মনে অন্য নানান রকম একটা চিন্তা ভাবনা করতাম। যখন আমি আজকে ভিএফএস গ্লোবালে গিয়েছি, আলহামদুলিল্লাহ দেখলাম যে ইউজ পরিমাণ লোকের কাজ হচ্ছে এবং লিফটে উঠতে মনে করেন যে সিরিয়াল পাওয়া যায় না, এত লোক যাচ্ছে, শুধু চারতলায় ভিএফএস গ্লোবাল এম্বাসিতে শুধু ফাইল সাবমিট করতে যাচ্ছে। আবার যে ওখানে যাওয়ার পর দেখি যে ওরে বাবা ওখানে আরও সিরিয়াল, তারপর আবার যারা ভিতরে যারা পাসপোর্ট জমা করে ওই ওখানে দিয়ে আরও সিরিয়াল। হ্যাঁ, আপনারা মনে করতেছেন যে কাজ মনে হচ্ছে না, এখন আগের থেকে আলহামদুলিল্লাহ এখন ইউজ পরিমাণ লোকের কাজ হচ্ছে। যারা মনে করবেন যে এখন কাজ হচ্ছে না বা কোনো দালালের পাল্লায় পড়ে যারা অন্যরকম বা বিভ্রান্তি সৃষ্টি করবেন, সেটা আপনারা নিজেদের কপাল নিজে রাখাবেন, এটা কিছু করার নাই। কারণ এখন সব ক্যাটাগরি কাজ হচ্ছে। যদি কারো বিশ্বাস না হয় অবশ্যই একটু কষ্ট করে আপনারা 200 টাকা খরচ করে ভাড়া দিয়ে আপনারা গিয়ে একটু খবর নিয়ে দেখবেন, নিজের চোখে গিয়ে যাবেন এবং ওখানে প্রশ্ন করবেন কোনো প্রশ্ন থাকলে, এবং যদি কোনো ক্লায়েন্ট থাকে বা ওখানে যারা যে লোকগুলো ওখানে লাইন ধরে দাঁড়িয়ে আছে তাদেরকে প্রশ্ন করবেন যে ভাই আপনি কোন ক্যাটাগরির বা আপনি কি জমা দিতে এসেছেন, এটি আপনি দুই চারটা লোকের সাথে জিজ্ঞাসা করবেন। এতদিন তো ভাই খালি গ্রুপ থেকে আপডেট পাইছেন আর ভিডিও দেখছেন আর পেজে থেকে আপডেট নিছেন, যে যা বলছে তাই বিশ্বাস করছেন। ভাই একটু কষ্ট করে যদি আপনার নুলস্তা উঠে থাকে বা জমা করে থাকেন, আপনি অবশ্যই ভিএফএসে গিয়ে খবর নিয়ে দেখেন। আপনি সরাসরি ওখানে গিয়ে যান, আগে নিজেরটা নিজে আগে দেখেন কে কি বললো, চিলে কান নিয়ে গেলো, ওগুলোর পিছনে আপনার দৌড়ায় লাভ নাই। আগে দেখেন যে আপনার হাত দিয়ে আপনার কান আছে কিনা।
কাজ হচ্ছে না, আমরা আন্দোলন করবো, এটা করবো, সেটা করবো, ভাই এগুলো তো সমাধান না। আগে আপনি ওখানে যান, গিয়ে দেখেন যে কাজ হচ্ছে কি হচ্ছে না, তারপর আপনার বিভ্রান্তি সৃষ্টি করেন। কারণ কাজ হচ্ছে এখন, কাজগুলো এখানে এত পরিমাণ কাজ জমা পড়ে গেছে, এই কাজগুলো হচ্ছে কিন্তু সিরিয়াল মেনটেন করে হচ্ছে, আগের কাজগুলো আগে হচ্ছে, পরেরগুলো পরে হচ্ছে। এখন বলতে পারেন যে ভাই আমাদের দেখা গেছে 2023-এ আমরা স্ক্যান জমা দিছি, রিটার্ন জমা দিছি, আমাদের আসে না কেন? অনেকের আসছে। এখন আপনি যেই মাসে জমা দিয়েছেন আপনার মাস যখন আসবে তখন আপনি টুকটাক পাবেন। দেখা গেছে যদি রিটার্ন পাসপোর্টে কিছু কাম করে, তারপর স্ক্যান পাসপোর্টে কিছু কাম করে, তারপর দেখা গেছে যে অ্যাপয়েন্টমেন্টের কিছু কাম করে, তারপর দেখা গেছে যে আপনার টুরিস্ট ভিসা কিছু কাজ করে, বিজনেস ভিসা কিছু কাজ করে, ফ্যামিলি ভিসা কাজ করে। এই টুকটাক কাজ করতে গেলে চিন্তা করেন যে কী পরিমাণ কাজ এখানে জমা হচ্ছে বা কী পরিমাণ কাজ হচ্ছে। আবার অনেকে বলেন যে ভাই 23-24-এ কাজ না রেখে তারা 25 কেন করতেছে? ভাই 25 সালে তারা সিস্টেমটা করছে অন্যরকম, ভিন্ন ব্যতিক্রম সিস্টেম করছে। এখানে জমা দিবেন 15 থেকে 20 দিনের ভিসা পেয়ে যাবেন, এটার ওয়েবসাইটটি আলাদা। অ্যাকচুয়ালি এরকমই হওয়ার কথা ছিল, আগে এরকমই ছিল। এই মাঝখানে 22-23-এর আর কিছু দালাল ফেক এর মাধ্যমে, এই 24-এর দালালের মাধ্যমে এই কাজগুলো হওয়ার কারণে এই কাজগুলো একটা হযবরল হয়ে গেছে, নানা রকম একটা বিভ্রান্তি সৃষ্টি হয়ে গেছে। আগে এজেন্সিরা ফেক নুলস্তা দিয়ে লোক পাঠায় দিছে, এখন এগুলো নাই। এখন যোগের সাথে দিন দিন যে মানুষ যাচ্ছে, অনেক সচেতন হচ্ছে, অনেক আপডেট হচ্ছে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। অনেকে প্রশ্ন করেন যে ভাই কোন কোন ক্যাটাগরি লোক এখন যাচ্ছে। এখানে রিটার্ন পাসপোর্ট, তারপর দেখা গেছে আপনার পাসপোর্ট সাবমিট, স্ক্যান কপি 2024-এর 2024-এর অ্যাপয়েন্টমেন্ট, তারপর দেখা গেছে যে আপনার এই যে family visa, business visa, family tourist visa, সব ক্যাটাগরি লোক এখন যাচ্ছে ভিএফএস গ্লোবালে এবং সবাই পাসপোর্ট সাবমিট করতেছে ওখানে। এটা আপনারা নিজে গিয়ে দেখবেন, নিজেরা একটু খবর নিয়ে দেখবেন। খালি ফোনের বা আপডেট বা এই আশা থাকবে না, কে কী বললো খালি এগুলোর আশা থাকবে না, নিজেরা একটু গিয়ে দেখবেন যেটা সত্য না মিথ্যা, কে কী বললো এগুলো আপনারা শুনবেন না। বিষয়টা তো আপনারা বুঝতে পারছেন। এখন আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত সব কিছুরই কাজ হচ্ছে। আপনারা অনেকে মনে করতেছেন যে মনে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না, না এখনও টুকটাক অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, যেগুলো অনেকে আপডেট যদি করে থাকে ছোটো ছোটো সিটি থেকে, সেটাগুলো আপডেট করলে তো টুকটাক পাচ্ছেই। আর যারা আপডেট না করছে তারাও আলহামদুলিল্লাহ টুকটাক টুকটাক পাচ্ছে। যদি তার অরিজিনাল যদি নুলস্ত হয়ে থাকে, তার মালিক যদি নিতে চায়, তার মালিক যদি মেলে রেসপেক্ট করে, তাও উনি যেতে পারবে। আর আপডেট, সুই আপডেটের ব্যাপারে কিছু কী বলবো, দেখেন সুই আপডেট যদি আপনি করতে চান করবেন, যদি আপনার সুযোগ থাকে বা উনি যদি করায়, যদি দেখেন সচকে কোনো মাধ্যম আপনি করাই দিছে বা আপনার কোনো মালিক করতে দিবে, করেন। সুই আপডেট করলে আপনার লস নেই, এমন না যে আপনার নুলস্তা বাদ হয়ে যাবে, করতে পারলে করেন। আর যাদের দেখা গেছে বড় বড় পেপুত্তরা যারা আপডেট করতে পারবেন না, তারা ওয়েট করেন। যদি আপনার ভাগ্য ভালো হয়, যদি আপনার অরিজিনাল নুলস্তা, ইনশাল্লাহ আপনার ডাক দিলে আপনি যাবেন। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। এবং আপনারা বলেন যে ভাই এখন 2025 সালে নুলস্তা উঠতেছে কিনা, টুকটাক এখনও কিছু পরিমাণ 2025 সালে নুলস্তা টুকটাক হালকা পাতলা উঠে, কিন্তু আগের মতো ঢালানা 25 সালে যা উঠে উঠে গেছে অলরেডি, যেহেতু সামনে 2026 সালে একটা নতুন ক্লিক দিয়ে আছে, এই জন্য এখন টুকটাক কাজ তার আগে ক্লিয়ার করে ফেলছে, তারপর এখন দুই একটা দুই একটা দেখা গেছে উঠে। আর অ্যাপয়েন্টমেন্টের টুকটাক অনেকে পাচ্ছে, রেগুলার টুকটাক ফাইলও সাবমিট হচ্ছে। আর আপনাদেরকে আরেকটা কথা বলবো যে দেখেন, যারাই আপনি দেখা গেছে যে পেজে বা গ্রুপে যে ফেক এই ইনফরমেশনগুলো দেয় বা একটা রিয়েল ইনফরমেশন, আগে দেখবেন যে এই পেজটা কি রিয়েল না ফেক।
এটা যাচাই বাছাই করে দেখেছে আপনার অনেক কিছু ডিপেন্ড করে। দেখা গেছে যে প্রতিদিন যে একটা মানুষ একটা আপডেট দেয়, ইতালি ফ্লুসি দেখবেন যে এতটা ফাইল জমা হয়েছে, এতটা ফাইল রিটার্ন হয়েছে, এটা সেটা যে আপডেট দেয়। আমার কথা হলো যে আপডেটটা তারা দেয়, এই আপডেট তারা কোথায় পায় বলেন? ভিএফএস গ্লোবাল তো অফিসিয়ালভাবে কোনো চার্জ দেয় না যে আজকে কয়টা ফাইল জমা নিছি, আজকে কয়টা ফাইল দিয়েছি, ভিসা এটা রিটার্ন ছিল, উইথড্র ছিল, এগুলো তো ভাই ভিএফএস বলে না। কিন্তু এই যে কিছু অসাধু যে পেজগুলো, তারা এইগুলো কোথায় পায় বলেন? এই জন্য আমি বলবো কিছু কিছু ফেক গ্রুপ থেকে, অসাধু ব্যবসায়ীদের থেকে, দালালদের কাছ থেকে আপনারা একটু সাবধানে থাকবেন। আপনারা হয়তো বুঝতে পারছেন আলহামদুলিল্লাহ এখন টেনশনের কোনো কারণে টুকটাক কাজ হচ্ছে। আপনারা এখন আল্লাহ আল্লাহ করেন এবং নামাজ কালাম পড়েন, ইনশাআল্লাহ খুব শীঘ্রই সামনের দিনগুলো আরও ভালো কিছু হবে। আর আপনাদের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তারা সব ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।